জানতে চাই।
উন্নয়ন ঘটাচ্ছেন, সেই উন্নয়ন।
বিস্ফোরক মন্তব্য বিধায়কের। লাভপুরে তৃণমূল বিধায়ক অভিজিৎ সিনহা ফের এক বিস্ফোরক মন্তব্য করে রাজনৈতিক মহলে আলোচনার কেন্দ্রবিন্দুতে। জামানা অঞ্চলে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত এক জনসভায় বক্তব্য রাখতে গিয়ে তিনি সরাসরি বলেন, তৃণমূল থেকেই তৃণমূলের কিছু নেতা কর্মী আজ দলের কাঁটা হয়ে দাঁড়িয়েছে। তিনি আরো বলেন, 2021 সালে যখন তিনি ভোটে দাঁড়ান তখন জনগণের আশীর্বাদে তিনি জিতেছিলেন। তার বিরুদ্ধে বিজেপিও ছিল, সিপিআইএমও ছিল। তবে এই জামানা অঞ্চলে যারা বিজেপি করেন তারা কিন্তু মারাত্মক বিজেপি। সারা বছর তারা তৃণমূলের প্রতীক জোড়া ফুলের সঙ্গে থাকেন আর ভোটের সময় হয়ে যান পদ্ম ফুল। সারা বছর এলাকার মানুষের পাশে থাকেন না, কিন্তু ভোট এলেই সক্রিয় হয়ে পড়েন। আর আশ্চর্যের বিষয়, মানুষ তাদের দেখেই আবার ভোট দিয়ে দেন, এমনই অভিযোগ বিধায়কের।
তারা সারা বছর জোড়া ফুল আর ভোটের সময় পদ্ম ফুল। সারা বছর মানুষের পাশে নাই, ভোট এলে তারা বেরোয় আর তাদেরকে দেখে আবার এই অঞ্চলের কিছু মানুষ ভোটও দিয়ে দেয়। ভালো, সারা বছর যুবশ্রী, কন্যাশ্রী, মেয়ের বিয়ের সময় 25,000 টাকা রূপশ্রী, প্রতি মাসে খাদ্যসাথীর ফাইন চাল।
কিছু মানুষ আছেন, তারা সামনাসামনি পতাকা নিয়ে বিজেপি করে না। আমার প্রশ্ন হচ্ছে, তুমি গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক পদ্ধতিতে বিজেপি করতেই পারো, সিপিএম করতেই পারো, কিন্তু সারা বছর তারা ভেসে ভেসে থাকে, আমাদের পার্টির নেতৃত্বের সাথে যোগাযোগ রাখে, দেখায় যে তারা খুব তৃণমূলকে ভালোবাসে, কিন্তু ভোট যেই আসে তারা আমাদেরকে আর ভোট দেয় না। সেই জন্যই বললাম যে যে পাতে খাও সে পাত ফুটো করো না, যার নুন খাও তার গুণ গাও।
দেখুন, রানাবাবু জামনা অঞ্চলে মিটিং করতে গিয়ে বলেছে যে জামনা অঞ্চলের লোক সারা বছর তৃণমূলের সঙ্গে আর ভোট এলে বিজেপি হয়ে যায়। তা আমি রানাবাবুকে প্রশ্ন করব, রানাবাবু আপনি কোন দল থেকে তৃণমূলে এসেছেন? আপনি নিজের আইডিওলজি ঠিক রাখতে পারেননি, আপনি নিজের আদর্শকে মানতে পারেননি, নীতিকে ধরে রাখতে পারেননি। যখন ফরওয়ার্ড ব্লক বামের সুবিধা পেয়েছেন তখন বামপন্থী হয়ে ফরওয়ার্ড ব্লক করেছেন। যখন দেখলেন যে বামেদের বাজার মন্দার দিকে বইছে তখন আপনি তৃণমূলে চলে এলেন, এখন তৃণমূলের আছেন। আবার তৃণমূলে যখন মন্দা বাজার তখন কোন দিকে যাবেন আপনি কোনো গ্যারান্টি দিতে পারবেন? অতএব জামনা অঞ্চলের মানুষ হচ্ছে সচেতনশীল মানুষ এবং তারা রাজনৈতিক সচেতন এবং কোন দিকে গেলে দেশ ভালো থাকবে, বাংলা ভালো থাকবে, এটা ওনারা জানেন।
বীরভূম থেকে প্রসূন দাসের রিপোর্ট, খবর বাংলা।